২৯ ফুট লম্বা এবং ২৪ ফুট চওড়া বিশিষ্ট মাত্র ১ কাঠা জমিতে আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। ভিডিওটিতে বাড়িটির এক্সটেরিয়র ও inerior ডিজাইন, নির্মাণ খরচ এবং ফ্লোর প্ল্যান এর বিস্তারিত তুলে ধরা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটিতে JB House Design-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি আমরা মাত্র ৭২০ স্কয়ার ফুট বা ১ কাঠা জায়গার মধ্যে ডিজাইন করেছি। এই বাড়িটিতে রয়েছে ৪টি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি কিচেন বা রান্নাঘর এবং ৩টি টয়লেট। আপনিও চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা মতো করে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে সরাসরি অথবা অনলাইনে ডিজাইন করিয়ে নিতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি মাত্র ৯টি কলাম দিয়ে ডিজাইন করা হয়েছে। আপনারা যারা অল্প জায়গার মধ্যে নিজেদের বাজেট অনুযায়ী সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চান, আপনারা আমাদের এই বাড়ির ডিজাইনটি থেকে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। আমরা গতানুগতিক ডিজাইনের বাইরে গিয়ে আধুনিকভাবে ডিজাইনগুলো করার চেষ্টা করি। আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম। এখন আমরা বাড়িটির ভিতরের inerior রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। গ্রাউন্ড ফ্লোরে প্রবেশের জন্য প্রথমেই ১২ ফুট বাই ৪ ফুট সাইজের এন্ট্রি বারান্দা রাখা হয়েছে। এই বারান্দা দিয়ে ভিতরে প্রবেশ করলেই ১৬ ফুট ৫ ইঞ্চি বাই ১২ ফুট সাইজের বড় একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন। সিঁড়ির নিচের ৮.৫ ফুট বাই ৮.৫ ফুট জায়গায় ডাইনিং রাখা হয়েছে। ড্রয়িং রুম এর বাদিকে ১১ ফুট বাই ১২ ফুট সাইজের প্রথম বেডরুমটি রয়েছে। প্রথম বেডরুমটির সামনে ৪.৫ ফুট বাই ৭.৫ ফুট সাইজের কমন টয়লেট রাখা হয়েছে। ডাইনিং এর বাদিকে ১১ ফুট বাই ৮.৫ ফুট সাইজের একটি কিচেন পেয়ে যাবেন। ড্রয়িং রুম এর সামনে সিঁড়ি রাখা হয়েছে। বাড়িটির সিঁড়ির প্রতিটি ফ্লাইটকে ৩.৫ ফুট চওড়া করে ডিজাইন করা হয়েছে, যাতে দুজন মানুষ সহজে যাওয়া আসা করতে পারে। ফার্স্ট ফ্লোরে উঠলেই সিঁড়ির বাদিকে ১১ ফুট বাই ৯.৫ ফুট সাইজের দ্বিতীয় বেডরুমটি পেয়ে যাবেন।
দ্বিতীয় বেডরুমটির সামনে ৭ ফুট বাই ৩ ফুট ৪ ইঞ্চি সাইজের একটি কমন টয়লেট রয়েছে। এই কমন টয়লেটটির সামনে ১১ ফুট বাই ১২ ফুট সাইজের তৃতীয় বেডরুমটি রাখা হয়েছে। এই বেডরুমটির সাথে ৭ ফুট বাই ৩ ফুট ৪ ইঞ্চি সাইজের একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। তৃতীয় বেডরুমের ডান দিকে ১২ ফুট বাই ১১.৫ ফুট সাইজের চতুর্থ বেডরুমটি রয়েছে। এই বেডরুমের সাথে ১২ ফুট বাই ৪ ফুট সাইজের একটি বারান্দা রাখা হয়েছে। বর্তমান বাজার দর অনুযায়ী এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে ২৮ থেকে ২৯ লক্ষ টাকার মতো খরচ হবে। তবে স্থান কাল ভেদে কিছুটা কম বেশি হতে পারে। আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।